আচ্ছা, আজকে gopal নিয়ে বললে কেমন হয়? কেন আমাদের প্রত্যেকের ঘরেই তো gopal, আর গোপালের সেবা আমরা তো যতটা পারি খুব আদরের সঙ্গে করি, কেননা এমন একজন কি সুন্দর ভগবানের সেই বাচ্চা রূপ, তার মধ্যে একটা বাৎসল্য স্নেহ আমাদের মধ্যে জেগে ওঠে। এটাই বোধহয় আমাদের সনাতন ধর্মের একটা বিরাট মাধুর্য। তো এরকমভাবে আমরা ভগবানকে দেখেছি এই বাল্য অবস্থায় পেলাম, আবার মধ্য বয়সে পেলাম, আবার তাকে আসলে দেবতাদের তো অজরা নির্জরা দেবা, তারা অজর এবং অমর, কিন্তু তবুও তো একটা স্টেজ আছে, সেই স্টেজ অনুযায়ী ভগবানের একেবারে শিশু অবস্থাটার নাম হচ্ছে gopal, এটা তো আমরা সকলেই জানি, সেটা নিয়ে তো কোনো কথাই হয় না। এখন বক্তব্যটা এটাই যে হঠাৎ করে gopal হলো কেন? নেপাল হলে ক্ষতি কি ছিল? নেপাল ভূপাল, ভূপাল তো হতেই পারত, ভূয়ের যিনি পালন করেন, পালক আর কি। তো এখানে একটা কথা আছে এটাই যে গো শব্দটা আমরা জানি যে গো মানে হচ্ছে গরু, একেবারে আমরা সকলে জানি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আসলে ধাতু নাম অনেক অর্থ, অর্থাৎ আমাদের কোষ বলছে, ব্যাকরণ বলছে যে ধাতুর অনেক অর্থ। আমরা যদি এই যে ভাবি যে অর্থ, এই যে কথাটা বললাম, এই অর্থ মানে টাকা পয়সা, অর্থ মানে আবার মানেও হয়। এইভাবে তেমনি gopal শব্দটার মধ্যে আছে গো মানে গরু, গাভী, ধেনু, যা কিছু বলুন না কেন, আবার গো মানে হচ্ছে পৃথিবী। এইবারে তো আপনারা কিছুতেই মানবেন না, কিছুতেই মানবেন না। এইবারে যদি আপনাদের বলা হয় যে গবেষণা, গবেষণা মানে কি এটা বোঝায় যে গরু খোঁজাখুঁজি? আপনারা সেটাও স্বীকার করবেন না। না, গবেষণা মানে তো রিসার্চ, রিসার্চ, রিসার্চ। আসলে গবেষণা মানে গরু খোঁজা নয়, সেটা আপনারা জানেন। হ্যাঁ, গরু খোঁজাখুঁজি নয়, এটা আপনারা জানেন। তো তাহলে কি খোঁজাখুঁজি, কারণ কিসের ওপর রিসার্চ? এইখানেই কিন্তু আমাদের ওই kushari কুলের কবির ভাষাতে আসতে হবে। রবীন্দ্রনাথ বলছেন না, কি বলছেন রবীন্দ্রনাথ? রবীন্দ্রনাথ বলছেন, জানার মাঝে অজানারে করেছি সন্ধান বিস্ময়ে তাই জাগে। এই যে জানার মাঝে অজানাকে খোঁজা, সেটাই তো রিসার্চ। জাগতিক ব্যাপারটা আমরা জানি সব কিছু, কিন্তু তার মধ্যে সেই নিউটনের ব্যাপারটাই ভাবুন না কেন, আপেলটা পড়লো, আপেলটা উপর দিকে উঠলো না কেন? সেইখানেই ওই থিওরি অফ গ্র্যাভিটেশন এসে গেল। এই যে ব্যাপারগুলো, এইটাই হচ্ছে, এইটাই তো গবেষণা। তাহলে পৃথিবীতে যা কিছু আছে সেটাকে খুব নিখুঁতভাবে, তার মধ্যে একটা তন্ন তন্ন ভাব, একটা আতিপাতি করে খোঁজা, সেটাই তো রিসার্চ। কোনো বস্তুর ওপর হতে পারে, কোনো বিষয়ের ওপর হতে পারে। তাহলে গো, গো শব্দের অর্থই পৃথিবী, তার যিনি পালক। আবার দেখুন, গো শব্দ আমরা গো ব্রাহ্মণ হিতায় চ বলছি, krishna ভগবানের মন্ত্র। তো গো ব্রাহ্মণ, তিনি কি শুধু গরুর আর ব্রাহ্মণদের রক্ষা করছেন, তাদের হিত করছেন? গোটা সমগ্র পৃথিবীর রক্ষা করছেন। এইভাবে পাচ্ছি, শুধু গরু নয়। আর তিনি তো গোপালক, এটা তো আমরা জানি যে তিনি গরু চড়াচ্ছেন, গরু গোপাল। তাহলে এই যে একটা রূপ আমরা পাচ্ছি, যিনি ওই ছোট বয়স থেকেই কিন্তু গোটা পৃথিবীকে অধিকার করে আছে। অধিকার মানে বলপূর্বক নয়, জবরদখল নয়, তিনি মনের জগৎটাকে অধিকার করে আছেন। প্রত্যেকটা মানুষ, গোটা পৃথিবীর মানুষ এই ছোটবেলা। আচ্ছা বলুন না, এই গোপালকে আপনারা যখন দেখেন তখন একটা কেমন বাৎসল্য স্নেহ শরীরের মধ্যে আসে না? সেই সকাল থেকে আপনারা কি সুন্দর বাচ্চার মধ্যে তাকে চান করাচ্ছেন, খাওয়াচ্ছেন, নানাভাবে আমরা করছি। এই যে ব্যাপারটা, এটাই গোপাল। এবং তিনি আমাদের পালন করছেন, আমাদের পালন করছেন। একদিকে গরু পালন করছেন, ধেনু চড়াইয়া গোবিন্দম, আবার তিনি তো কখনো কখনো বংশী বাজাইয়া গোবিন্দম। এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই কখনো কখনো তিনি গোটা পৃথিবীকে আন্দোলিত করছেন। আমরা জাগতিক এই যে দুঃখ, যেমন আধ্যাত্মিক, আদিদৈবিক, আদিভৌতিক, এই যে অশান্তিতে ভুগছি, যখনই ওই গোপালটিকে দেখলাম আমার মনের জগৎ ভরে গেল। আমার যে খারাপ খারাপ লাগার দিকগুলো, মনের মধ্যে যে একটা মালিন্য ছিল, একটা অশান্তি ছিল, এই ত্রিবিধ অশান্তি ছিল, সেইটা কেমন নিমেষের মধ্যে হরণ করে নিলেন। অর্থাৎ একটা ভালো জিনিস আমার মধ্যে আনন্দ দিলেন। এইভাবেই তো গোপাল। তাই গোপাল মানে পৃথিবীকে যিনি পালন করছে, প্রত্যেকটা প্রাণীর মনের জগৎকে যিনি অধিকার করে আছেন, তিনিই গোপাল। এবং সেইটা কিন্তু আমাদের ভগবানের একেবারে বাচ্চাবেলার রূপ, মানে একেবারে শিশুকালের রূপ, শৈশবের রূপ, সেইটাই হচ্ছে গোপাল। এখন গো পালয়তি যহ সহ গোপাল, গোপালকও হতে পারে, এরকমও হতে পারে। তাহলে তিনি যিনি গোটা পৃথিবীকে পালন করছেন, অন্য দিক থেকে তিনি গরুদেরও পালন করছেন, সেই রূপটা তো আমরা দেখেছি। তো এই হলো গোপাল। এখন আসা যাক যে এই গোপাল তো আমার বাড়ির মধ্যে আছে, আমরা নিজের মতো করে বাৎসল্য স্নেহে তার সেবা পুজো করছি।
কিন্তু অন্য দেবতার সঙ্গে এই গোপালের পুজোর একটু তফাৎ আছে, একটু ইতর বিশেষ আছে। সেটা কি, একেবারে সকালবেলা যে ভোগটা দেয়া হয় এই গোপালকে, সেটাকে বলা হচ্ছে বাল্যভোগ। বাল্যভোগটা কেমন? বাল্যভোগ মানে শিশুকালীন যে ভোগ, সেটা কি না, আমরা জানি, সকলেই জানি যে গোপাল ননি খেতে ভালোবাসেন, তাই তো তাকে ননি চোরা বলে, ননি চোরা বলে। তাই এই যে ননি ভালোবাসেন, মাখন ভালোবাসেন, তাহলে এই যে বাল্যভোগে আমাদের কিন্তু অবশ্যই করে মাখন থাকবে। কারণ মাখন তো শুধু খাওয়া যায় না, তার সঙ্গে মিছরি দিতে হবে। এই মাখন এবং মিছরি দেওয়াটা একেবারে উষা লগ্নে হলেই ভালো হয়, নাহলে অন্তত আর্লি মর্নিং, একেবারে সকালবেলায় যে ভোগটা দেওয়া হবে সেটা হচ্ছে ওই ননি মাখন, অর্থাৎ মাখন এবং মিছরি, এইটা দেওয়া হবে। এতৎ ননি শর্করা খণ্ডম গোপালায় নমঃ, বিশেষ কিছু না। আর যদি আপনি বাংলায়ও বলতে পারেন, এই এই নাও তোমার মাখন মিছরি, এটা বলতে পারেন। আর যদি আপনি আসনে বসে করেন তাহলে তার উৎসর্গ মন্ত্রটা কি হবে? এতৎ ননি শর্করা খণ্ডম। শর্করা মানে আমরা জানি চিনি, তো এই শর্করা খণ্ডম গোপালায় নমঃ হয়ে গেল। আবার যদি আরও আপনি এতৎ পানার্থম উদকম বা পানার্থম গঙ্গোদকম গোপালায় নমঃ। আবার যদি আপনি আরও তার মধ্যে একেবারে শাস্ত্রের আশ্রিত হয়ে করেন তাহলে এইখানে এতৎ ননি শর্করা খণ্ডম, এই গ্রাস মুদ্রায় যেতে হবে। এই গ্রাস মুদ্রায় গিয়ে এই যে হচ্ছে গ্রাস মুদ্রা, এবং ওই বাটিতে রাখা বা পাত্রে রাখা মাখন এবং মিছরির ওপর একটু কুশি দিয়ে জলটা দিয়ে এতৎ ননি শর্করা খণ্ডম গোপালায় নমঃ হয়ে গেল। অমৃতপস তর্ণমসি স্বাহা। এরপরে দেখুন এই হচ্ছে অবগুণ্ঠন মুদ্রা। এই অবগুণ্ঠন মুদ্রা দিয়ে ওই পাত্রটাকে ঘিরে দিতে হবে। অবগুণ্ঠন শব্দটার অর্থ হচ্ছে ঘোমটা, অর্থাৎ ঢাকা দেওয়া। তাহলে ওইটাকে এবারে আবৃত করে দিতে হবে। এইটা হচ্ছে অবগুণ্ঠন। অবগুণ্ঠন এবং গ্রাস মুদ্রা সবসময় বাঁ হাত দিয়ে হবে। এই অবগুণ্ঠন ইত্যবগুণ্ঠ এইভাবে করে নিলাম। এরপরে আবার কিন্তু গ্রাস মুদ্রা এলাম, অমৃতপস্তর্ণমসি স্বাহা নিবেদয়া নিবেদয়ামি জুষানেদং হবির হরে বলে এইখানে একটি অবলোকন মুদ্রা। এই হচ্ছে অবলোকন মুদ্রা। গোপালের দৃষ্টিপথ আমার দৃষ্টিপথ এক হবে। গোপাল, তারপরে প্রাণায় স্বাহা, গ্রাস মুদ্রাটা আছে, প্রাণা, এটা পঞ্চগ্রাস মুদ্রা, প্রাণায় স্বাহা, অপানায়স্য, সমানায়স্য, উদানায়স্য, ব্যানায়স্য। এরপরে পানার্থম গঙ্গোদকম, যদি গঙ্গা জল, আর যদি আপনি মিনারেল ওয়াটার দেন তাহলে পানার্থ পানার্থোদকম গোপালায় নমঃ। তারপরে আবার বলবেন অমৃতপি ধানুমসি স্বাহা, এই গ্রাস মুদ্রা আছে।
এতৎ তাম্বুলম গোপালায় নমঃ। এবারে আপনি বললেন সকালবেলা কি পান, আমি তো কোনোদিন পান দিই না, কিন্তু আমাদের বলতে হবে জানেন, আমাদের পান না দিলেও ওটা বলতেই হবে, তো তাম্বুলম গোপালায় নমঃ। এই তো গেল বাল্যভোগ। তাহলে এই সময় আপনি একটা মন্ত্র বলেও পুজো করতে পারেন, কিন্তু আপনি তো একটু পরেই আবার পুজো করবেন, তাকে স্নান করাবেন, যেভাবে আপনি স্নান করান, তো এইভাবে আপনারা করুন। এবং আবার যখন আমরা বেলায় পুজো করব আর একটু পরে, সেখানে আপনার ফল মিষ্টি বা আপনি যা দেন সেটাই দেবেন, আপনারা যেটা দেন সেটাই দেবেন। এই গোপালকে তখন কিন্তু আপনারা যেভাবে স্নান করান করান, করানোর পর গোপাল পুজো হবে। এইভাবে আমরা যারা খুব খুব শাস্ত্রকে আশ্রয় করে করব, সেখানে একটা যেমন আমরা আচমন করব, যা যেভাবে রোজভাবে করি, তারপরে যদি আপনারা প্রাণায়াম করি সেটা গাং মন্ত্রে করলাম, এইখানে দুই আট দুই ষোলো আট এইভাবে করব, দুই ষোলো আট এইভাবে ওই বীজ মন্ত্রে করব, বীজ মন্ত্রে করব গাং। তারপরে কিন্তু আমরা হ্যাঁ তারপরে এটাকে প্রাণায়াম, তারপরে অঙ্গুষ করাঙ্গন্যাস গাং অঙ্গুষ্ঠাভ্যাং নম গিং তর্জনীভ্যাং সা গুং মধ্যমাভ্যাং বৌষট গৈং অনামিকাভ্যাং গৌং কনিষ্ঠাভ্যাং বৌষট করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। আবার গাং হৃদয় নম গিং শিরশিষ্যা গুং শিখাই বষট গৈং কবচায় হুং গৌং নেত্রত্রয় বৌষট গহ করতল পৃষ্ঠাভ্যাং অস্ত্রায় ফট। এইভাবে হয়ে গেল। এরপরে ভগবানকে, ভগবান গোপালকে আমরা এই হচ্ছে এখানে একটি ফুল রাখবো, এটা সাদা ফুল হলেই ভালো হয়, করবি টরবি হলে ভালো হয়, শ্বেত করবি বা যে কোনো ফুল দেখবেন যতটা পারেন একটু গন্ধযুক্ত ফুল দেবার। আর যদি গন্ধযুক্ত যেমন টগর টগরগুলো আছে সেইগুলো যদি হয় তাহলে একটু চন্দন দিয়ে দেবেন ওতে। এইবারে এই এইভাবে কূর্ম মুদ্রা এইখানে ফুলটি রাখা হবে, গন্ধযুক্ত ফুল, এইভাবে তাকে ফোল্ড করা হলো। এই তার উপর কিন্তু এরকমভাবে আমরা এইটা হচ্ছে কূর্ম মুদ্রা। এই কূর্ম মুদ্রায় আমরা ভগবানকে ধ্যান করব। ওং বরহ পীরাভিরামং মৃগমদতুলকং কুণ্ডলাক্রান্তগণ্ডং কঞ্জাক্ষং কম্বুকণ্ঠং স্মিতসুভগমুখং স্বাধরে নস্তবেণুং শ্যামं শান্तं ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈ জয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থং যুবতী শতবৃতম ব্রহ্ম gopal রূপম। এইভাবে আমরা ফুলটা নিয়ে নেব, নিয়ে মাথায় সশিরসি পুষ্পং দদ্যাৎ। তারপরে আবার কিন্তু আমরা মানস উপচার, ওং হৃৎপদ্মম আসনম দদ্যাৎ সহস্রারচ্যুতামৃতম পাদ্যম চরণয়োর্দদ্যান মনস্তর্ঘং প্রকল্পয়েত আচামম অমৃতেনৈব স্নানীয়ং তেন চ স্মৃতম আকাশতত্ত্বং বস্ত্রং গন্ধস্যাৎ ক্ষিতিতত্ত্বকম চিত্তং প্রকল্পয়েত পুষ্পম ধূপপ্রাণাস্তথৈব চ অনাহত ধ্বনির্ঘণ্টা শব্দতত্ত্বঞ্চ চামরম নৃত্যম ইন্দ্রিয়কর্মাণি পূজামিত্থং প্রকল্পয়েত। এই হলো মানস উপচার আমরা করলাম। এরপরে আবার কিন্তু পুনর্ধ্যান, পুনর্ধ্যান আবার কিন্তু এই গন্ধপুষ্প ধূপ, এই গন্ধ ওলা ফুল নিলাম, আবার এরকম কূর্ম মুদ্রায় নিয়ে ওং বরহ পীড়াভিরামং মৃগমদতিলকং কুণ্ডলাক্রান্তগণ্ডং কঞ্জাক্ষম কম্ভুকণ্ঠং স্মিতশুভগমুখং স্বাধরে নস্তবেণুম শ্যামম শান্তম ত্রিভঙ্গং রবিকরবসনং ভূষিতং বৈ জয়ন্ত্যা বন্দে বৃন্দাবনস্থম যুবতী শতবৃত্তং ব্রহ্ম gopal রূপম। এই বলে ভগবানের চরণ, গোপালের চরণে আমরা এই ফুলটা দিয়ে দেবো। তারপরে এসো গন্ধ, এই এই গন্ধের আঙুলটা হচ্ছে এইটা কনিষ্ঠা দিয়ে এই একটু চন্দন নিলাম, এসো গন্ধ গাং গোপালায় নমঃ, এতৎ পুষ্পম গোপালায় নমঃ, এসো ধূপ গোপালায় নমঃ, এসো দীপ গোপালায় নমঃ, এতন নৈবেদ্যম। এবারে আপনি যে নৈবেদ্য দেন সেটাই ফল, মিষ্টি ইত্যাদি, আর দই দিতে পারেন, দুধ দিতে পারেন। তাহলে এতৎ ফলোপকরণ নৈবেদ্যম দুগ্ধম যদি দুধ দেন, দধিম মোদকম মিষ্টি দিলে, এই গ্রাস মুদ্রা আর উৎসর্গ করছেন গোপালায় নমঃ। তারপরে অমৃতপস তরণমসি স্বাহা। তারপরে এইখানে আমরা অবগুণ্ঠন বলে জুষানেদং হবির হরে বলে ওই থালাটিকে, পাত্রটিকে ঘিরে দিতে হবে, এটা অবগুণ্ঠন মুদ্রা। আবার এরপরে আসুন এই গ্রাস মুদ্রা, আর ডান হাত দিয়ে পঞ্চগ্রাস মুদ্রা, ওম প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, সমানায় স্বাহা, উদানায় স্বাহা, ব্যানায় স্বাহা, পানার্থং গঙ্গোদকম বা পানার্থং উদকম গোপালায় নম, অমৃতপি ধানমসি স্বাহা, এতৎ তাম্বুলম গাঙ্গোপালায় নম। এইভাবে আমরা পুজো করব। তারপরে মন্ত্র তার জপ করব। এইভাবে তারপরে প্রণাম, নম ব্রহ্মণ্য দেবায় ও ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। একটু পুষ্পাঞ্জলি আপনারা দিতেই পারেন, ওই গন্ধপুষ্প ধূপ দীপ নৈবেদ্য দেওয়ার আগে তিনবার একটু অঞ্জলি দিয়ে দিতে পারেন। এতৎ পুষ্পাঞ্জলি গোপালায় নমঃ, তৎ পুষ্পাঞ্জলি, এটা নিত্য তো, তাই আর কোনো মন্ত্র বলার দরকার নেই। তিনবার অঞ্জলি আমরা দেবো। পরে যেটা হবে যে ভগবানকে আমরা স্মরণ মনন করলাম, জপ সমর্পণ করব। গুহ্যাতি, ওই জপটা হয়ে যাওয়ার পর এই আমরা ধেনু মুদ্রা এইখানে জল রাখবো। গুহ্যাতি গুহ্য গোপ্তাত্তং গৃহানস্মৎ কৃতং জপং সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদাৎ সুরেশ্বর। এই বলে জপ সমর্পণ করব। তাম্রকুণ্ডে জলটা দিয়ে দেবো, হাতের জলটা। তারপরে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই গোপালকে মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎ পূজিতং ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। সাথে সাথে এটা বলতে পারেন, ময়া নিবেদিত ভক্তা প্রসীদ জগদীশ্বর, পত্রং পুষ্পং ফলং জলং ময়া নিবেদিত ভক্তা প্রসীদ জগদীশ্বর, এইটা বলবেন। এবং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষম সর্বপাপ হর হরি, এই বলে আমরা গোপালকে পুজো করব। এইভাবেই আমরা দুপুর আবার সন্ধেবেলা যেটা দেবো, এই একই নিয়ম। এইভাবে তার একেবারে সকালবেলা, আবার বেলায়, আবার সন্ধেবেলায়, এই শেষে রাত্রে একটু গরম দুধ দিতে পারেন ভগবানকে। দুধ খেয়ে ভগবান শয়ন যাবেন আর আমাদের সকলকে দুধে ভাতে রাখবেন। আপনারা ভালো থাকুন। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট বক্সে করুন, বা আপনাদের যত জিজ্ঞাসা আছে আপনারা করুন, তাতে আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার এবং সংশয় নিরসন করার। সাথে সাথে এটাও বলবো, আপনারা সাবস্ক্রাইব করুন, আপনাদের আত্মীয় স্বজন পরিচিত মানুষদেরকে বলুন, অনেক অনেক লাইক দিন বা সাবস্ক্রাইব করুন, ছড়িয়ে দিন আমাদের সনাতন ধর্মের যে নির্যাসগুলো। আমরা যে সনাতন ধর্মে আমরা এই আচরণগুলো করি, কিন্তু একটু যদি নাড়াচাড়া করে দেখি প্রায় একই করি বটে, কিন্তু কোথাও যদি একটা ত্রুটি থেকে যায়, তাই আমাদের এই যে ভাব বিনিময় আমরা করছি, তো আমরা নিজেদেরকে সংশোধন করে দিতে পারবো। আর স্বল্পমপ্যস্য ধর্মস্য ত্রায়তে মহতো ভয়াৎ, ভগবান গীতাতে এই কথাটা বলছেন যে ধর্মের যদি একটুও তুমি পালন করো নিখুঁতভাবে, সেটা কিন্তু আমাদের মহৎ ভয়গুলো দূরীভূত করে। তাই আমরা এত সুন্দর একটা ধর্মের একটা অনুশাসনগুলো যদি মেনে আমাদের শাস্ত্রাচার করি, আমাদের রোজকার যে আচরণগুলো করি, তাহলে তো আমাদের মনের জগৎটা ভরিয়ে দেবেন তিনি। এই বিশ্বাস আমাদের আছে। আপনারা ভালো থাকুন, নমস্কার।